নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এই ভিডিওটাতে আপনারা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি অ্যাকচুয়ালি টিনা, সন্দীপ এদের নিয়ে ভিডিও আমি অনেকদিন করছি না, কারণ এদের নিয়ে ভিডিও করার মতো কিছু পাচ্ছি না, ঠিক আছে? কারণ এরা যেটা মানে চালাচ্ছে এখন, এদেরও ভিউজ ভীষণ ডাউন, অনেক মানে ডাউন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। সন্দীপের তো দেখলাম বোধহয় 10,000ও ভিউজ ওঠেনি, আর টিনুরও তো মোটামুটি 20,000-এর মধ্যে ভিউজ থাকছে আমি যেটুকু দেখলাম। তো আমার ভিউজ নিয়ে নয়, আমার কথা হচ্ছে যে টিনা কোনো একটি চ্যানেলকে, রাখি সম্ভবত, চ্যানেলটার নাম হচ্ছে ইনসাইড রাখি ওয়ার্ল্ড, এরকমই কিছু, আমি যদি ভুল না করে থাকি। তো এই চ্যানেলটাকে টিনা 3টে স্ট্রাইক মেরেছে, ঠিক আছে, 3টে। এখন কথা হচ্ছে যে আমরা সবাই ভীষণ অবাক হচ্ছি এটা ভেবে যে টিনাকে তো এর আগে প্রচুরবার আক্রমণ করা হয়েছে, ওর ক্লিপিংস ইউজ করা হয়েছে, ও তখন কাউকে স্ট্রাইক দেয়নি, কিন্তু এখন হঠাৎ করে ওই রাখিকে ওর পুরনো 1 বছর না 1.5 বছর আগের ভিডিওতে কেন স্ট্রাইক দিয়েছে? তো অনেকেই বলছেন যে এই স্ট্রাইকটা হয়তো ফোকলা দিয়েছে, যেহেতু যখন ফোকলা সাথে টিনু ছিল বা আছে আমি জানি না, তো সেখানে নাকি টেকনিক্যাল যে দিকটা সেটা ফোকলাই দেখতো, তো টিনু হয়তো পাসওয়ার্ড ফাসওয়ার্ড চেঞ্জ করেনি, ফলে আরামসে ঢুকে যাওয়া যাচ্ছে ওর বিয়েতে এবং সেখানে গিয়ে স্ট্রাইকও মারা যাচ্ছে। এটা ফোকলা করে থাকতে পারে, জানি না, বলতে পারবো না, কিন্তু অবিশ্বাস্য নয় এটা, এটা মানে হতেও পারে, ঠিক আছে? কারণ ফোকলা যেভাবে টিনুর পিছনে লেগেছে বা আমাদের সামনে সেই জিনিসটাই তো দেখাচ্ছে, তো এটা করতেও পারে। এখন রাখি যে ব্যাপারটা বলছে যে যারা ওকে মানে টিনাকে গামলা বলছে, এ বলছে, তাদেরকে তুমি স্ট্রাইক দিচ্ছ না, আমাকে কেন দিয়েছো? এখন ব্যাপারটা হচ্ছে তাদেরকেও স্ট্রাইক দিচ্ছে না একটা কারণেই, কারণ সেখানে তো তারা না তো ওর ফটো ইউজ করছে, না ওর কোনো ভিডিও ক্লিপিংস ইউজ করছে, না ওর নামও নিচ্ছে প্রপারভাবে। তো স্ট্রাইক মানে দিতে পারলে তো অবশ্যই দিয়ে দিত, কিন্তু দেওয়ার মতো কিছু খুঁজে পাচ্ছে না। এখন কারোর ক্লিপিংস অবশ্যই ইউজ করাটা ঠিক না, এটা অবশ্যই ঠিকই, কিন্তু অনেককে দেখেছি যারা রোস্টিং চ্যানেল বা এই ধরনের ভিডিও করেন, তারা তো ক্লিপিংস ইউজ করেন, কিন্তু রাখির ভিডিওতে দেখা গেছে যে ওর ম্যাক্সিমাম যেটা ভিডিওস আছে সেখানে কিন্তু পুরো পুরো ক্লিপিংসই ইউজ করা আছে অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু এই জন্যই তার চ্যানেলে স্ট্রাইকটা পড়েছে বোঝা যাচ্ছে, কিন্তু কোনো রকম তাকে ওয়ার্নিং না দিয়ে, ঠিক আছে, একবারে মানে 3টে স্ট্রাইক, এটাকে সত্যি খুব খারাপ লাগছে। একটা চ্যানেল ও যেটা বলছিল হয়তো 17 তারিখের মধ্যে ও চ্যানেলটা আর থাকবে না, তো এইটা টিনা করেছে কিনা জানি না, তবে টিনার কমেন্টস বক্সে অনেকে কমেন্টস করেছেন, টিনা কোনো রিয়াকশান তাতে দেয়নি। আমার মনে হয় টিনার উচিত যে এই ব্যাপারটার একটুখানি মানে ওর নিজের তরফ থেকে কিছু বলার, কারণ সবাই ওকে কিন্তু দোষারোপ করছে। ও যদি সত্যি এটা স্ট্রাইকটা না দিয়ে থাকে তো ইমিডিয়েট বেসিসে আমার মনে হয় ওর পাসওয়ার্ড এবং সমস্ত কিছু চেঞ্জ করা প্রয়োজন। এবং আজকে ওর টেকনিক্যাল দিক যে দেখছে সে কি এই স্ট্রাইকটা দিয়েছে নাকি ও দিয়েছে। আজকে টিনার একটা শর্টস দেখলাম যেখানে ও কি ভুল মানুষকে বিয়ে করে এরকম একটা কিছু বলেছে এবং মুখের এক্সপ্রেশন দেখলাম। অ্যাকচুয়ালি ওর লাইফস্টাইল এবং সমস্ত কিছু মাঝখানে তো বললো যে ওর ছেলেকে আনবে ওর কাছে, তো এখন তো অনেকেই ছেলের কথা জিজ্ঞেস করছে কিছু না, এখন তো ওর মানে খাওয়া, ঘুম, মেলায় যাওয়া, এইগুলোই হচ্ছে মানে ওর ভিডিওর বিশেষত্ব। ঠিক আগের জায়গাটাতে ফিরে এসছে। কদিন ফ্ল্যাটে হলো, এখন আর ফ্ল্যাট না, এখন আবার ঠিক আগের জায়গাটাতে ফিরে এসেছে। টিনা চাইছে হয়তো যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ওকে নিয়ে আলোচনা হোক, সেই জন্য স্ট্রাইক দিতে পারে, এটাও একটা হতে পারে, কারণ ওদের নিয়ে তো আমরা কেউ আলোচনা করছি না, এখন তো ক্ষণিকাকে নিয়ে সবাই আলোচনা করছে, তো এটাও একটা কারণ হতে পারে। তবে একটাই বলবো, যদি টিনা সত্যি সত্যি এই স্ট্রাইকটা দিয়ে থাকে তো অবশ্য করেই মানে ওর একটু ভাবা উচিত, বা ওকে হয়তো ওয়ার্নিং দেওয়া উচিত ছিল রাখিকে। আর যদিও না দিয়ে থাকে তাহলে সেটাও কিন্তু এসে পরিষ্কার করা উচিত। অনেকে বলছে রাখি মিথ্যে কথা বলছে, তো আমার মনে হয় না মিথ্যে কথা বলছে, কারণ কেউ নিজের চ্যানেলে এরকমভাবে বলতে যাবে না যে আমার 3টে স্ট্রাইক পড়েছে। আর ওর যদি সত্যি মিথ্যে কথা বলার থাকতো তাহলে কিন্তু ওর মেন চ্যানেল যেটাতে স্ট্রাইক পড়েছে ওইখানেই ভিডিওটা করতো, কারণ ভিউজ ভালো হতো, ওখানে সাবস্ক্রাইবার অনেক বেশি, বোধহয় 22,000 এরকম 24,000, তো সেখানে আর ভিউজটা হতো। কিন্তু ও করেছে ওর ব্লগ চ্যানেলে দিয়েছে এই ভিডিওটা, অত স্ট্রাইক তো অবশ্যই ওকে মারা হয়েছে। এখন সেটা কে মেরেছে, টিনা মেরেছে না ফোকলা মেরেছে, সেটা সত্যি মানে অন্যরকম ব্যাপার। তবে একটাই বলবো, কাউকে একেবারে 3টে স্ট্রাইক দেওয়া কখনোই উচিত না। দুটো ঠিক আছে, একটা ওয়ার্নিং পড়ে যেত, কিন্তু 3টে স্ট্রাইক কেন দেওয়া হলো সেটাই আমরা অবাক লাগছে। এবং টিনা কিন্তু কোনোরকম কথাও এ বিষয়ে বলছে না। তো যাই হোক বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন মেয়েটির চ্যানেলটি যেন বেঁচে যায়, যেন টিনা যদি টিনা নাও মারে, ও যদি টেকনিক্যাল দিকটা যদি কারোর কাছ থেকে জেনে টেনে যদি স্ট্রাইকগুলো তুলে নেয়, তাহলে কিন্তু মেয়েটির চ্যানেলটা অন্তত বেঁচে যায়, ঠিক আছে। তো একটাই বলবো যে টিনা নিজের লাইফটাকে যথেষ্টভাবে হেল্প করে ফেলেছে, সেটাও বুঝতেই পারছে, হয়তো পস্তাচ্ছে ও নিজের লাইফ নিয়ে কি করেছে। সত্যি তো একটা মানে ফোকলার মতো মানুষের সঙ্গে বেরিয়ে এসে যেমনই হাজব্যান্ড হোক, যেমনই শাশুড়ি হোক, যেমনই যা কিছু হোক, একটা সন্তান ছিল, জানি না এটা নিয়ে বলা উচিত হচ্ছে কি না, কিন্তু ঠিক করেনি, ঠিক আছে। এবং সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে দেখানোটা আরও ভুল করেছে। তো জানি না, এরা তো ভাবে যে এই ধরনের কেচ্ছা বিক্রি করে যখন আমি পপুলার হয়ে গেছি আমি এইভাবেই সারা জীবন চলবো। দেখা যাক কে কীরমভাবে সারা জীবন চলে। তবে মেয়েটির চ্যানেলের স্ট্রাইকগুলো যদি উঠে যায় তাহলে আমার মনে হয় ও চ্যানেলটি বাঁচবে। আর কারোর পুরো পুরো ক্লিপিংস ইউজ করাটা কোনোদিনই উচিত না, এবং প্রত্যেকটা ভিডিওতে একটাতে ভিডিও করলো ক্লিপিংস ইউজ করলো, আর একটা ভিডিওতে ক্লিপিংস ইউজ করলো, সেটা মানা যায়, কিন্তু এখানে প্রত্যেকটা ভিডিওতে একদম ক্লিপিংস ইউজ করা এটা কোনোভাবেই উচিত না। নিজের ক্রিয়েটিভিটি, নিজের বলার বাচনভঙ্গি, নিজে যতটুকু আছে সেটা দিয়ে ভিডিও করলে আমার মনে হয় অনেক সেফ থাকা যায়। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই, সবাই খুব ভালো থাকবেন।